আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত এই একটা এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন আমার সামনে, ছোট এমপ্লিফায়ার। তো মূলত কাজের ক্ষেত্রে ছোট আর বড় দেখে লাভ নাই, কাজ করা লাগবে, সেটাই মেন। তো এই এমপ্লিফায়ার সার্কিটটা হচ্ছে আপনার 2009 একটা এমপ্লিফায়ার সার্কিট। আর এটা দেখতে পাচ্ছেন, এটার হয়তোবা ডিজাইন হয়তোবা ইন্ডিয়ান, পিসিবিটা হয়তোবা বাংলাদেশের। এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন এখানে মেড ইন ইন্ডিয়া। তো যাই হোক, এটা হচ্ছে 2009 এমপ্লিফায়ার। তো আজকে কমপ্লিট সেটিং করে আপনাদেরকে দেখাবো। আর যারা আসলে একদম নতুন, ভিডিওটা হয়তোবা তাদের একটু উপকারে আসতে পারে। তো এই এমপ্লিফায়ারটার মানে A to Z কীভাবে সেটিং করবেন, আর অল্প টাকায় আপনি নিজে চাইলেও আপনি তৈরি করে বাসায় গান শোনার জন্য তৈরি করতে পারবেন। মূলত যারা 6 ইঞ্চি 8 ইঞ্চি স্পিকার বাসায় গান শোনার জন্য বাজাতে চায়, ছোটো স্পিকারগুলো, তারা তৈরি করতে পারবেন। আর এই বোর্ডটাতে আহামরি কিন্তু ঝামেলা নাই, তিনটা ভলিউম সার্কিট রয়েছে, এখানে ইকুয়ালাইজার সিস্টেম করা রয়েছে, একদম সহজ। এখানে শুধু লেখাগুলা খেয়াল করবেন, লেখাগুলা খেয়াল করবেন, আমি একটু যারা ভালোভাবে দেখাই, লেখাগুলা খেয়াল করবেন। আর এটা সম্পূর্ণ আমরা একটু যেটা আপনাদেরকে বুঝিয়ে দিব যে আসলে কেমন। আর এর আগের এই সার্কিটের এরকম একটা সার্কিটের এর আগেও ভিডিও দেখেছিলেন, তখন আমার দুইটা সার্কিট নষ্ট হয়ে যায়। মূলত এই এমপ্লিফায়ারটা আমি করতে চেয়েছিলাম না, তো যেহেতু এটা মসজিদের জন্য, যে ইমাম সাহেব রয়েছেন, তো উনি আর কি যখন খুতবা দিবেন তো তখন আর কি এমপ্লিফায়ারটার জন্য এটা মাইক্রোফোন আর কি সার্কিট সিস্টেম করা হবে। এটার মধ্যে একটা হাই গেন একটা যে সার্কিট রয়েছে, মাইক্রোফোন হাই গেন, তো ওইটার আর কি আমরা আর ই করব, সার্কিটটা দিয়ে তৈরি করবো। আপনাদের শুধু গান বাজিয়ে দেখাবো, আপনারা চাইলে যে কোনোভাবে ই করতে পারেন, মোবাইল থেকে, কম্পিউটার থেকে, ল্যাপটপ থেকে, যে কোনো জায়গায় থেকে আপনি গান বাজাতে পারেন। তো এখানেই আমরা ব্যবহার করেছি প্রথমে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 220 ভোল্ট 50 হার্টজ, এটা হচ্ছে 12 ভোল্ট গুণন 2, তার মানে হচ্ছে এটা হচ্ছে 12 0 12। এখানে যে তার দেখতে পাচ্ছেন, এই নীলটা হচ্ছে 12, মাঝখানেটা হচ্ছে 0, এই পাশেরটা হচ্ছে 12। এখানে 3000 মিলি অ্যাম্পিয়ার লেখা আছে, এটা 3 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার। তো হয়তো বা একটু কম বেশি অ্যাম্পিয়ার থাকতে পারে, তবে যা আছে যথেষ্ট। তো আজকে আমরা এটা এখন এদিকের যে সুইচের কানেকশনগুলো রয়েছে এগুলো আমরা সব করে নিয়েছি, এগুলো টুকটাক আপনারা জানেন। আর ভিডিওটা চেষ্টা করবো যত ছোট করা যায়। আসলে A to Z একটা ভিডিও করতে গেলে অনেক সময়ের দরকার পড়ে। তো এই ট্রান্সফরমার ভিড়ানো, সুইচের কানেকশন, এগুলো আপনারা যারা নতুন কাজ করেন তারাও সহজে পারবেন। এই পাশ থেকে দুইটা যে লাল তার দেখছেন, এটা দিয়ে কারেন্ট ঢুকবে, আর এই পাশ থেকে আর কি ভোল্টেজ বের হবে। তো এই হচ্ছে ট্রান্সফরমার। তো আমরা ওদিকে আর না যাই, আমরা আসলে দেখব। প্রথমত যে এখানে ক্যাপাসিটার রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে যে দুইটা ডায়োড ব্যবহার করা হয়েছে, তো এই ডায়োড দুটো আপনি কিভাবে লাইন করবেন। ডায়োডের দেখবেন এক মাথায় সাদা চিহ্ন রয়েছে, ওটা পজিটিভ চিহ্ন, আর যে পাশে কালো সে পাশে আপনার হচ্ছে নেগেটিভ চিহ্ন, মানে ওই পাশ দিয়ে আর কি ভোল্টেজ ঢুকবে। তো দুইটা সাদা এক জায়গায় করে ক্যাপাসিটারের পজিটিভে লাগিয়ে দিবেন, আর এখান থেকে যে সাদা তারটা আসবে 0 ভোল্ট, এটা আপনার নেগেটিভে লাগিয়ে দিবেন। তাহলে এই দুইটা রেকটিফায়ার থেকে পজিটিভ এসে ফিল্টারিং হয়ে পিওর ডিসি হবে, ডিসি হয়ে আমাদেরকে দিবে। মূলত রেকটিফায়ার লাগাইলে ডিসি হয়, ক্যাপাসিটার দিলে পিওর ডিসি হয়। তো আমাদের এমপ্লিফায়ারের জন্য পিওর ডিসিগুলো প্রয়োজন হয়।
তো আজকের ভিডিওটা মূলত করতেছি যারা আসলে একদম নতুন কাজ শিখে অথবা নতুন কাজ করতেছে, তো তাদের জন্য। আর অবশ্যই আমার এই ভিডিওটাতে যারা আসলে বড় প্রফেশনাল সাউন্ড সিস্টেম অথবা বড় বড় এমপ্লিফায়ারের কাজগুলো করেন তারা একদম খারাপভাবে নেবেন না, কারণ আমি চাই যে যারা নতুন কাজ শিখতেছে, যারা করতেছে, তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত যে তারা আসলে একটা না একটা কিছু কর্ম করুক, অন্তত কর্ম করুক। তো চলুন আর বক বক করে বাড়তি কথা না বলাটাই ভালো। তো এখানে লাইনের সাথে প্রথমত পরিচিত হয়নি, দেখতে পাচ্ছেন এখানে লিখে আছে আপনার হচ্ছে ইন, এখানে ইন, এখানে আপনার হচ্ছে মোবাইল থেকে যে জ্যাকটা রয়েছে এটাতে মোবাইলের জ্যাক আসবে। আর এখানে লেখা আছে দেখছেন 12V, তার মানে হচ্ছে 12 ভোল্ট। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ছোট করে লেখা আছে প্লাস, এই পাশে দিয়ে আছে মাইনাস, আর এই পাশে এসপি, মানে এই পাশে হচ্ছে স্পিকারের লাইন। তো আমরা এখন কানেকশনগুলো দিই। তো আমি টুকটাক আগেই যতটুকু পারি চেষ্টা করেছি কানেকশনগুলো দিয়ে রাখার। তো এখান থেকে আমরা প্লাস মাইনাস সব কিছু করে নিয়েছি, লালটা পজিটিভ। আর অবশ্যই ভোল্টেজ দেওয়ার কালে খুব সাবধানে ক্ষেত্রে দিবেন যে যেন উল্টাপাল্টা না হয়। আমাদের এই পাশেরটা মানে বামেরটা হচ্ছে পজিটিভ, তাহলে আমরা এইভাবে উল্টিয়ে এই পাশেরটা পজিটিভ নিয়ে নেব। যারা আসলে একদম নতুন কাজ শিখছেন তো তারা খুব সাবধানে আর কি কাজ করবেন, কারণ সাবধানে কাজ না করলে একটু 19-20 হলে কিন্তু এটার আইসি ডেট হয়ে যাবে। আর একটা কথা বলতে খেয়াল নাই, আমি তারটা সংযুক্ত করে নিচ্ছি, নেওয়ার পরে আপনাদেরকে অবশ্যই বলবো। প্রথমত দুইটা তার ভোল্টেজের আমরা লাগিয়ে দিলাম। আর এটার যে হিটসিনটা রয়েছে এটা কিন্তু ইউপিএসের হিটসিন, মোটা হিটসিন। তো এটা খুবই ভালো, যেহেতু মসজিদের কাজ, আমার কাছে পাতলা হিটসিন ছিল, আমি সবসময় চেষ্টা করি একটু ভালো মানের হিটসিন দেওয়ার। আপনারা আমাদের চ্যানেলে পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, সেই মোটা একটা হিটসিন দিয়েছি 2009 একটা সার্কিটে। তো যেহেতু আমরা এখানে ভোল্টেজ দিয়ে দিছি, তো এই সার্কিটটাকে আমরা এখন টেস্ট করব যে এই সার্কিটটা ঠিক আছে কিনা। কীভাবে আমরা বুঝবো? আমরা একটা টেস্টের জন্য একটা স্পিকার নিয়ে নিলাম। আপনারা সবাই জানেন এই স্পিকারটা আপনাদের কাছে খুবই সুপরিচিত, এটা দিয়ে আমি সব যত টেস্টিং কাজগুলো আছে এটা দিয়ে করি। তো আমরা এটা নিয়ে নেব। এখানে যে লেখা আছে দেখতে পাচ্ছেন এসপি লেখা আছে, তো এটা মূলত স্পিকারের লাইন, এই পাশের একটা আর এই পাশের একটা। আমি একটু ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এখানে দুইটা ছিদ্র রয়েছে, এই পাশেরটা আর এই পাশেরটা যাবে স্পিকারের লাইন। তাহলে আমরা সার্কিটটা ঘুরিয়ে নিব, নিয়ে এখান থেকে আমরা স্পিকারের যে লাইনটা রয়েছে সেটা আমরা লাগিয়ে নিব। এটা আমরা লাগিয়ে নিলাম। এটা একদম সহজ একটা কাজ, আপনারা চেষ্টা করলেই পারবেন। আর এই তারটা যে রয়েছে এটা স্পিকারের আউটপুট, এটা আমরা পরে লাগিয়ে নেব আর কি। আগে সার্কিটটাকে টেস্ট করা খুবই প্রয়োজন যে সার্কিটটা রান রয়েছে কিনা, ঠিকঠাক আছে কিনা। তো সেটা আমরা এখন এসি প্লাগটা দিয়ে দিচ্ছি। আপনি এসি প্লাগ দেওয়ার পরে এটার এখানে যদি হাত দেন তাহলে বুঝতে পারবেন, একটু শব্দ হবে, আপনি অবশ্যই বুঝতে পারবেন। দেখেন স্পিকারের দিকে তাকান, এই আইসিতে এই সাইডে হাত দিবেন অথবা এই সাইডে হাত দিবেন, এই সাইডে, মানে এই সাইড থেকে আপনার হচ্ছে আউটপুটটা, মানে ইনপুটটা এই সাইড থেকে আসতেছে। আপনি ইনপুটে হাত দিলেই দেখেন, তার মানে এই সার্কিটটা কিন্তু গান বাজার জন্য প্রস্তুত। তো এখন আমরা লাইনটা বের করে নিলাম। আপনাদেরকে চেষ্টা করব খুবই আর কি ভালোভাবে বোঝানোর। তারপরে যদি কোনো ভাই বুঝতে আসলে কষ্ট হয় অথবা বুঝতে পারতেছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবসময়ের জন্য আপনাদের পাশে রয়েছি। দোয়া রাখবেন সারাটা জীবন যেন আপনাদের পাশে থেকে ব্যবসা করতে পারি। আপনাদের যে কোনো হেল্পের দরকার হলে আমাদের Aarohi ইলেকট্রনিক্সে নক করবেন। Aarohi ইলেকট্রনিক্সের যে অনার রয়েছে সে আপনাকে অবশ্যই হেল্প করবে। তো আমরা এটা স্পিকারের লাইনটা লাগিয়ে নিলাম। এখন আমরা এর যে পাশে ট্যাগ আছে আমরা এখানে লাগিয়ে দেব তারগুলাকে। তো এখানে আমরা পজিটিভে পজিটিভ দিয়ে দেব, আর হচ্ছে এখানে নেগেটিভে নেগেটিভ। লালে একটা দিয়ে দিবেন, কালোতে একটা দিয়ে দিবেন। আমরা আবারও টেস্ট করব যে স্পিকারের লাইনটা আসছে কিনা। তার মানে স্পিকারের লাইনটা আমাদের এখানে পায় নাই, যেহেতু এটার তারটা খুবই ছোট করা হয়েছে সেজন্য আমাদেরকে তারগুলো একটু বড় করে কেটে নিতে হবে। এই তারগুলা দেখতে পাচ্ছেন, এটা ঝালাই দিয়েছি বিদায় ছোট হয়ে গেছে দেখে আর লাইন পাচ্ছে না। আসলে আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের সম্পূর্ণ কিছু কিছু কাজের ভিডিও দেব। আসলে একটা সম্পূর্ণ ভিডিও করতে গেলে অনেক একটা সময়ের দরকার পড়ে। এই ভিডিওগুলো আসলে দেখে না অনেকজনাই। আবার অনেক ভাই আছে যারা একটু ভালো বুঝে, তো তারা আবার মনে করেন যে উল্টাপাল্টা কমেন্ট করে। আসলে আমরা তো এই ভিডিওটা দিচ্ছি যারা নতুন কাজ শিখে তাদের জন্য, কারণ এটা তো সবাই পারে, একটা স্যাম্পল যারা টেকনিশিয়ান রয়েছে সবাই পারবে। দেখতে পাচ্ছেন স্পিকারের লাইনটা পেয়েছে। এখন এটা আমরা সাউন্ড টেস্ট করব। যে আসলে এর সাউন্ড টেস্ট অবশ্যই আমাকে NCS থেকে লাগানো লাগবে মিউজিকটা। তাহলে আমার এই পাশে কম্পিউটার রয়েছে, আপনারা অনেকজনাই জানেন। তো এখন আমরা এখানে থেকে একটা মিউজিক দেব। এটা আমার কম্পিউটারের ইনপুট, বুঝে তো টেকনিশিয়ান ভাইদের একটু জোড়াতালি থাকবে, এটা স্বাভাবিক। মানে এটা পিসি থেকে আমার আর কি দুইটা জ্যাক করা আছে, একটা দিয়ে আর কি আমি গান টান শুনি মাঝে মাঝে, আর এটা দিয়ে আমি বিভিন্ন বক্স টক্সগুলো চেক করি। তো এখানে আমরা আসলে এটা আমাদের কম্পিউটারের ইনপুট। তাহলে ইনপুট আমাদের কি করা লাগবে, এখন আপনাকে ইনপুট বার করা লাগবে যে আমি কোন সাইড দিয়ে গানটাকে আমি মোবাইলের গানটা অথবা কম্পিউটারের গানটা আমরা দেব। আর অবশ্যই যত রাত্রে ভিডিও করি, আমাদের যেহেতু এটা মিনি বিশ্ব রোড, অনেক রাত ভরে গাড়ি চলে। এখন প্রায় 11:43 বাজে, তারপরেও গাড়ি চলতেছে। আমরা এখানে দিয়ে আপনি এই যেখানে আপনাদেরকে লেখা দেখিয়েছিলাম যে হচ্ছে ইন লেখা যে রয়েছে এই দুইটা, মানে এই চারটা তো বুকিং হয়ে গেছে, যেহেতু এখান থেকে এটা দুইটা আমরা নিয়েছি স্পিকারের লাইন, এখান থেকে নেগেটিভ পজিটিভ ভোল্টেজ, তাহলে থাকলো আর দুইটা। তাহলে আমাদের এই সার্কিটটাকে প্রথমত ওই ইনপুটে হাত দেওয়া লাগবে যে আসলে আমাদের ওখানে গিট আসে কিনা। অনেকজন এটাকে গিট বলে, অনেকজন গেন বলে, অনেকজন আবার বিভিন্ন ভাষা বলতে পারে, তবে জিনিস একই। এটাতে আমরা ভলিউম বাড়াবো, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু গিট এসেছে। তখন আমরা পজিটিভটা অবশ্যই আমরা ঠিকভাবে লাগাবো, কারণ নেগেটিভটা একই জায়গাতেই হয়। যাই হোক, আমরা এটা লাগিয়ে দিলাম, বক্স খুবই কাছে আছে। এখন আমি তো আসলে দেখাইতে পারতেছি না যে আপনাদের কম্পিউটার স্ক্রিনটা দেখাইতে পারছি না, তারপর একটু চেষ্টা করি ইনশাল্লাহ। আমরা এই দেখতে পাচ্ছেন কম্পিউটারে একটা মিউজিক বের করে রেখেছি, আমরা এটা থেকেই আর কি মিউজিকটা প্লে করব। আপনারা স্পিকারের দিকে একটু খেয়াল করলেই আশা করি বুঝতে পারবেন। আমরা স্পিকারটা কম দেখাই, আপনারা সার্কিটটা একটু বেশি দেখাই যেন আপনাদের বুঝতে সহজ হয়। তো এখন আমরা এনসিএস থেকে মিউজিকটা দেব। এখন এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা হচ্ছে বেজ। তাহলে এটা হচ্ছে মাস্টার, এটা টনের কাজ করবে, আর এটা হচ্ছে বেজ। তাহলে আমরা একটু সাউন্ড দিই, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে মূলত যারা আসলে বাসায় 6 ইঞ্চি 8 ইঞ্চি দিয়ে শুনবেন, 1 ইঞ্চি ভয়েস কয়েল, এর এই স্পিকারগুলো, এই সার্কিটগুলো ভালো বাজে। 2009 মোটামুটি ভালোই সাউন্ড দেয়। এটা সব শেষে এটা তো আপনারা পারবেন বাদবাকি কাজগুলা। আর এটা যেহেতু মেমোরি কার্ডের লাইন নেই, তো মেমোরি কার্ডের লাইনটাও একদম সহজ। এটা মেমোরি কার্ডের 5 ভোল্ট 78 5 ট্রানজিস্টার, রেগুলেটর ট্রানজিস্টার দিয়ে 5 ভোল্ট দিলে ওখান থেকে দুইটা তার এনে আপনি এখানে যদি এই যে ইনপুট লেখা আছে এখানে ইনপুট করে দিলে আপনি মেমোরি কার্ড, ব্লুটুথ কার্ড সব কিছু দিয়ে বাজাইতে পারবেন। এটা সবার শেষে মনে করেন যে আমরা এটা ফাইনালি আমরা আমাদের মনের মতন ভিড়াবো। আপনাদেরকে একটু জ্বালা ভিড়াই, একটু জ্বালা দেখাই যে আসলে কোনটা কিভাবে কাজ করে। আর অবশ্যই একটু সাবধানে কাজ করবেন, কারণ এইসব জিনিসগুলা খুবই অন্যরকম। তো যাই হোক, আমরা কোনো রকম ভলিউমটা আর কি দিলাম, কোনো রকমটা দিয়ে আপনাদেরকে জাস্ট একটু শোনাবো। আমরা পরবর্তীতে এটাকে সেটিং করি, আমরা এটা পাওয়ারটা অন করে দিলাম। এখানে আরও কিছু কাজ বাদ আছে। যাই হোক, আমরা মিউজিকটা দিলাম। এটা হচ্ছে মেন ভলিউম, এটা হচ্ছে টিউটার, এটা হচ্ছে বেজ, দেখতে পাচ্ছেন। খালি স্পিকার রাখলে কতটুকু ভালো সাউন্ড হতে পারে আপনাদের ধারণা, যাদের একটু বিন্দু পরিমাণ রয়েছে তারা বুঝতে পারবেন। খালি স্পিকারে কোনো নয়, আপনার 18 ইঞ্চি কেন 20 ইঞ্চি স্পিকার লাগাইলে ভালো সাউন্ড দেবে না যতক্ষণ ক্যাবিনেটে না ঢোকাবেন। তো যাই হোক, এই সার্কিটটা দিয়ে কিন্তু আমরা এমপ্লিফায়ারটা কমপ্লিট করে ফেলছি, A to Z আপনাদেরকে দেখাইলাম। আর যদি ভিডিওর কোনো অংশ, যারা নতুন কাজ শিখেন, ভিডিওর কোনো অংশ বুঝতে ভুল হয়, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর কারো যদি এই ধরনের ছোটো এমপ্লিফায়ার লাগে, মেমোরি কার্ড টার্ড যা লাগে সব কিছুই থাকবে। এই ধরনের এমপ্লিফায়ার যাদের লাগবে তারা, আমরা দাম বললাম না, দাম বলে একটু সমস্যা হয়, তো আমাদের স্ক্রিনে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওখানে যোগাযোগ করে অবশ্যই জেনে নেবেন। আর যারা আমরা কাজ নতুন করছি, ধরুন আপনি অল্প কিছুদিন কাজ শিখেছেন, শিখে আপনি দোকান দিয়েছেন। আসলে আমরা যারা ইউটিউবে অনলাইনে যারা ব্যবসা করি, একটু আপনাদের সাথে একটু গল্প করে নিই, আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা আমরা ইউটিউবে মনে করেন অ্যাড দিয়ে অনলাইনে বিজনেস করি, তারা আসলে কিন্তু অনেক ব্যস্ত থাকে। আর একটা জিনিস, আপনি নতুন ধরেন কিছুদিন কাজ শিখেছেন, শিখে আপনি বাসায় অথবা দোকান দিয়েছেন, কাজ করতেছেন, আপনি ইউটিউব দেখে দেখে শিখতেছেন। এটাতে অনেকজন আছে, এটাকে ফোন দিলে তারা বিরক্ত মনে করে, আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে তারা শুনতে চায় না, আপনাকে হেল্প করতে চায় না। তো ওই ভাইদের উদ্দেশ্যে করে আমি একটা কথা বলতেছি, আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো পরামর্শে আরোহী ইলেকট্রনিক্সের যে অনার রয়েছে, এটা আমি মূলত, আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল আলী। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যারা নতুন কাজ শিখবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের হেল্প করার। আর আরেকটা জিনিস না বললেই না, আমি কখনো কাজকে ছোট বড় এটা দেখি না, কাজ কাজই, এটার আর ছোট বড় কি। তো যারা নতুন ভাই কাজ শিখছেন, আপনি আমার চ্যানেল অথবা অন্য অন্য চ্যানেলে দেখে শিখেন। যে কোনো জায়গায় কাজ বেঁধে গেছে অথবা আপনার দ্বারাই হচ্ছে না, সম্ভব না, অবশ্যই যার কাছে ভালো লাগে, যে আপনাকে সময় দিবে, অবশ্যই তাদের সাথে নক করবেন, ই করবেন। আর একটা জিনিস বলি, আমাদের চ্যানেলে বিভিন্ন ইলেকট্রনিক্সের ভিডিও দেওয়া রয়েছে বিভিন্ন রকমের, তো আপনারা ওইটার ভিডিও দেখে যদি আসলে ভালো লাগে কোনো ভিডিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যখন ভিডিও আপলোড দেবো তখন নোটিফিকেশনের ভিতরে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে অমুক চ্যানেল থেকে একটা ভিডিও আপলোড করা হয়েছে। আর একটা জিনিস আপনাদের বলি, এটা আর কি শেষ, সেটা হচ্ছে কাজ করতে করতে মনে করেন অনেক ভাই আছে শিখে বুড়ো হয়ে গেছে, তারা কিন্তু নিজেকে অনেক বড় মনে করে না। আবার যারা নতুন কাজ শিখতেছে তারা অল্প কিছু পেলেই মনে করে ওরে বাস রে, আমি না কি না কি কাজ শিখে ফেলছি। আসলে এমনটা কখনোই করবেন না, আমি এটা সব ভাইকেই উদ্দেশ্য করে বলতেছি। চেষ্টা করবেন মনে করেন যে ছোটদেরকে সম্মান দিয়ে তাদের পাশে দাঁড়ানো। যারা নতুন কাজ করে, যারা একটু সমস্যা হয় তাদের পাশে দাঁড়াবেন। উপকার হলেই তো আসলে একটা আপনার ভালো হলো যে না অমুক চ্যানেল থেকে আমাদের চ্যানেলে দেখি উপকার করি। আর অবশ্যই ভিডিও দেখে দেখে যারা নতুনভাবে কাজ শিখতেছেন তারা অবশ্যই শিখতে থাকেন। আর যেই যেই চ্যানেলগুলো ভিডিওর শিক্ষানবিক ভিডিওগুলো দেয় ওইগুলো দেখতে থাকেন, শিখতে থাকেন। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আপনার একদিনকে ভালো কিছু শিখতে পারবেন। আর আরেকটা জিনিস আমি বলি, আমরা ভিডিও করতে করতে কিন্তু অনেক কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকে, তো সেজন্যই আর কি আমি বলতেছি যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেক ভাই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মনে করেন যে বলছে আমি আসলে দেখতে কেমন, আমার ফেস কেমন, তো সেজন্য আসলে কোনো লাইভ করা হয় নাই, প্লাস এটাতে কোনো আমার ফেস আসলে এভাবে দেখানো হয় নাই। তো আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদের সাথে একদিনকে আমাদের ডাইরেক্টলিভাবে কথা হবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা যারা ছোট ছোট ভাই যারা রয়েছি কাজ শিখতেছি, আমাদের চেয়েও কিন্তু অনেক বড় বড় সিনিয়র ভাই কাজ করে, তাদের চেয়ে আমরা ছোট, আমরা কিন্তু শিখতেছি এখনও, ওনারাও শিখবেন। আর একটা জিনিস মনে করেন, আপনি যে চ্যানেল থেকে ভিডিও দেখেন তাদের সাথে একটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। যার চ্যানেলে ভিডিও দেখে আপনি শিখতেছেন অথবা শেখার চেষ্টা করছেন তাদের সাথে হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ রাখবেন, মাঝে সাঝে কথা বলবেন, তাহলে দেখবেন যে আপনাকে আরও সে অনেক হেল্প করবে যে কোনো ব্যাপারে, যে না এই বেচারাটা তো আমার চ্যানেলে না হোক অন্য চ্যানেলে হোক ভিডিও দেখে শিখতেছে, তো তাদেরকে যদি আমরা একটু হেল্প করি তারা আরও দ্রুতভাবে শিখতে পারবে। আসলে আমরা উস্তাদের কাছে কাজ শিখেছি, উস্তাদ কিন্তু 100% কাজ আমাদেরকে শিখাই দিতে পারে নাই, তবে যেগুলা খুব ভালো প্রয়োজনীয় নলেজ সেগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে, বাদ বাকিগুলো আমরা করতে করতে যতটুকু আলহামদুলিল্লাহ শিখেছি আলহামদুলিল্লাহ। তো আসলে পরবর্তী এক সময় অবশ্যই আপনাদের ফেস টু ফেস আমরা একটা ভিডিও করব, সেজন্য আপনারা ওই সময় পরিমাণ ভালো থাকবেন। আর যদি ভিডিও দেখে যদি আসলে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি খারাপ লাগে তাহলে তো ডিসলাইক অপশন আপনাদের কাছে রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা প্রকাশ করতে পারেন, অথবা যে কোনো পরামর্শের ভিডিও যদি প্রয়োজন পড়ে, যে ভিডিওটা দেখার আগ্রহ আমাদের কমেন্টের ভিতরে এসে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করবো। আর আসলে জানেনই তো যারা মেকার টেকনিশিয়ান বাইরে হয়েছে সবসময় সব রকমের ভিডিও পাওয়া যায় না। তা আজকের মতন আজকে আর ভিডিও বড় করতে চাচ্ছি না, তো আজকের ভিডিওটা এই পরিমাণই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।